আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনারা সবাই জানেন আমাদের ক্যাটিজেনে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট চলে আসছে। এই বিষয়গুলো আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ক্যাটিজেনটা অ্যাক্টিভ করতেছি, আপনারা সবাই ক্যাটিজেনটা অ্যাক্টিভ করে নেবেন এবং আমি যে কাজগুলো এখন এই মুহূর্তে করবো আপনারা সেম এই কাজগুলো এখন করে নেবেন। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন অফলাইন আর্নিং লেখা চলে আসছে। এই অফলাইন আর্নিংটা কেন আসে, আমাদের অফলাইন আর্নিং আসলে কি করতে হবে, বিষয়গুলো অনেকেই বোঝেন না। আপনারা কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন না, কিংবা কালেক্ট করবেন বিষয়গুলো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এবং আমাদের এখানে এয়ারড্রপটি নেওয়ার জন্য আমাদের মাস্ট বি যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অবশ্যই ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং ভিডিও যদি আপনার কাছে কোনো উপকার আসে তাহলে আপনার অবশ্যই একটা ভিডিওতে লাইক প্লাস একটা কমেন্ট করে দেবেন। তো ফার্স্টে আমরা দেখতেছি এখানে ফ্রিতে ক্লিক করে নিতে হবে। আর আপনি চাইলে পেডও করতে পারেন, পেড করলে কিন্তু আপনার 1000 ফিস কেটে নেবে। যদি আপনি করতে চান তাহলে করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো সবসময় ফ্রিতে করার জন্য। তো আমি এখানে ফ্রিতে ক্লিক করে দেবো, কালেক্ট উপরে কালেক্ট বাটন ক্লিক করে দেবো। কালেক্ট বাটন ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এয়ারড্রপ বোনাস লেখা চলে আসছে। তো এখানে অনেকেই বোঝেন না, আপনারা কী করেন, ক্রস চিহ্নতে ক্লিক করে দেন। তো আমরা ক্রস চিহ্নতে ক্লিক করবো না। এখানে দেখেন নিচে ফ্রি লেখা আছে, উপরে হচ্ছে +4 লেখা। দেন আপনি চাইলে এখানে টন দিয়েও করতে পারেন, আপনি চাইলে এখানে ফ্রিজ দিয়েও করতে পারেন। তো আমরা এখানে ফ্রিতেই করবো। ফ্রিতে করার জন্য আমরা এখানে ফ্রি যে বাটনটা আসছে উপরে +4, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে ফ্রিতে ক্লিক করে নিলাম। ফ্রিতে ক্লিক করে নেওয়ার পর আমাদের কিন্তু মেন পেজটা চলে আসছে। তো এখানে আপনার কাজটা কি, আপনি কীভাবে এখানে কয়েনগুলো অর্জন করবেন এবং আপনি বেশি এয়ারড্রপ নিতে পারবেন। তো এখানে মেন কাজ হচ্ছে আপনার কয়েন কালেকশন করা, আর হচ্ছে কি আপনি আমরা যে স্ক্রিনে ক্যাটগুলো দেখতে পাচ্ছি ক্যাটগুলো আমাদের বড় করা। এখন আপনি বড় কীভাবে করবেন, দেখেন আমার এখানে 6 এবং 6 দুইটা কিন্তু ক্যাট আসছে উপরে, যেগুলো হাতে আমার মার্ক করে দেখাচ্ছে বারবার। তো আমি কি করব, 6 এবং 6-এর সাথে মিল করে দেবো, তাহলে কিন্তু আমার ক্যাটটা কিন্তু 7 হয়ে যাবে এবং আমাদের আবার 7 7-এ মিল করতে হবে। তো এইভাবে আপনি সিরিয়াল অনুযায়ী নাম্বারগুলো দেখে তারপর আপনি ক্যাটগুলোর সাথে মিল করে ক্যাটগুলো বড় করে নেবেন। এইখানে আপনি যত বেশি ক্যাট করতে পারেন বড়, তাহলে কিন্তু আপনার রিওয়ার্ডটা তত বেশি বড় নিতে পারবেন। তো এখন আমাকে 7 7 যে ক্যাটটা সেটাকে মিল করে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু এটা মিল করে দিয়েছি। দেন এখন কিন্তু এটা 8 হয়ে যাবে, ঠিক আছে। তো 8 8 হয়ে গেলে আমার কিন্তু এই 8 8 খুঁজে নিতে হবে আমার 8 8 কোথায় আছে। তো এভাবে আপনার সিরিয়াল অনুযায়ী বিড়ালগুলো বড় করে নেবেন। তো এখানে আপনাকে অবশ্যই বিড়াল যত বেশি বড় করতে পারবেন আপনার রিওয়ার্ডটা কিন্তু তত বেশি নিতে পারবেন। আর মাত্র আপনারা জাস্ট এখানে কয়েনটা অর্জন করলে কাজ হবে না, এর বাইরেও আপনাকে কিছু কাজ করতে হবে, সেগুলো আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। মাস্ট বি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট দ্বারা যে কয়টা টাস্ক কমপ্লিট করা যায় প্রতিটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। তো এখানে আমি যে কয়টা টাস্ক কমপ্লিট করতে পারবো আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে আমি প্রতিটা টাস্ক কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আপনারা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট চেক করবেন এবং আপনি কতই টাস্ক কমপ্লিট করতে পারেন টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আপনার হাতে সময় আছে মাত্র 17 দিন। এই 17 দিন পর কিন্তু আপনি ক্যাটিজেন থেকে পেমেন্টটা নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারী আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।